বরিশাল আওয়ামী লীগকে গণহত্যাকারী সিন্ডিকেট আখ্যা দিয়ে তাদের ন্যায় বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, বরং ক্ষমতা ও অর্থলিপ্সায় নিমজ্জিত একটি দমনমূলক গোষ্ঠী। মঙ্গলবার ২-১ জানুয়ারি বরিশাল নগরের হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জামায়াতের মহানগর ও জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। ডা. শফিকুর আরও বলেন, বাংলাদেশের জনগণকে বিভক্ত করে দীর্ঘদিন ফ্যাসিবাদ চালিয়েছে আওয়ামী লীগ। গণহত্যার বিচার ছাড়া তাদের রাজনীতি করার অধিকার নেই। তিনি বরিশাল ভোলা উন্নয়ন এবং সমৃদ্ধি নিয়ে সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। পাশাপাশি ফ্যাসিবাদ, চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দেন। সম্মেলনে কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।